মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা তোমাদের হজের নিয়ম নীতি আমার সঙ্গে শিখে নাও। এটা মহানবী বলেছিলেন যে হজের খুঁটিনাটি প্রচুর জিনিস জানার আছে এবং মানার আছে, সেটা জানতে হবে, জানার পরে নিখুঁতভাবে মানতে হবে, তবে হজ সমাধা হবে। এবং যারাই হাজি, গাজী, উমরি, অর্থাৎ যারা গাজী, হাজি এবং উমরি করতে যাবে, তারা হচ্ছে আল্লাহর মেহমান। এরা খাস মেহমান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ প্রচণ্ড যত্নবান করবেন এবং কিয়ামতের দিনে তার প্রতিদান দেবেন জান্নাত। সহিহ ইবনে মাজাহ 2893 নম্বর হাদিস। এটা আল্লাহর মেহমান, সেজন্য হজ করাটাও প্রচণ্ড ভালো কাজ, যেটা প্রত্যেক মানুষের যাদের হজে যাওয়ার ক্ষমতা আছে শীঘ্রই হজে যাওয়াটা জরুরি। যেহেতু দেরি করলে হয়তো মৃত্যু হয়ে যেতে পারে, তখন আর হজ হবে না। সেজন্য মহানবী আগেই বলেছেন যে তোমরা হজটাকে নিজে মেনে শুরু করে দাও। তো হজের আরকানের হজ মানে হজের রুকন মানে ফরজ, হজের কি কি ফরজ করতে হয় সেটা আমাদের জানতে হবে। হজের রুকন হলো চারটি: আরফায় অবস্থান করা, এহরাম বাঁধা এবং তাওয়াফে ইফাজা করা, আর সাফা মারওয়ায় সাহি করা। এই চারটি হচ্ছে হজের রুকন বা ফরজ। এই চারটির মধ্যে যে কোনো একটা যদি ছাড় হয়ে যায়, একটা যদি না হয়, তাহলে সে বছর আর হজ হলো না, পুনরায় আবার যেতে হবে, হজই হবে না। সেজন্য এই চারটি খুব গুরুত্ব দিয়ে সেগুলোকে পালন করতে হয়। আর ওয়াজেবাতুল হজ মানে হজের সুন্নতে মুআক্কাদা, যেটা অবধারিত সুন্নত, সেটা হচ্ছে সাতটি। চারটি ফরজ আর চারটি সুন্নত, চারটি ফরজ আর সাতটি সুন্নত। এই সুন্নতে মুআক্কাদা যদি কেউ না করে থাকে বা ছেড়ে দেয়, তাহলে তার বিনিময়ে একটা দম লাগবে, তবে হজ কবুল হবে, নচেত না।
যেমন প্রথম নম্বর মিকাত থেকে এহরাম বাঁধা, মানে যেখানে বলা হয়েছে, যেমন আমাদের এবছরে ইন্ডিয়া থেকে সুভাষ বসু এয়ার ইন্ডিয়া এয়ারপোর্ট থেকে যে 9 তারিখ থেকে হাজিগণ যেতে শুরু করেছেন বা করবেন, এরা সব মদিনায় যাবেন। এদের মদিনায় কয়েকদিন অবস্থান করার পর জুল হুলাইফা গিয়ে এহরাম বাঁধতে হয়। তাহলে আমাদের মিকাত, মদিনার মিকাত হচ্ছে কোথায়? জুল হুলাইফা। তো ওখানে গিয়ে তাহিয়াতুল মসজিদে, জুল হুলাইফা মসজিদে দুই রাকাত সালাত আদায় করে তারপরে এহরাম বাঁধতে হবে। এই এহরাম বাঁধাটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। নম্বর 2, সূর্য ডুবা পর্যন্ত আরাফাত ধুলপাড় ময়দানে অবস্থান করা, এটা জরুরি। কেউ যদি সূর্য ডোবার আগেই আরাফার ময়দান ত্যাগ করে চলে আসে, তাহলে তাকে জরিমানা লাগবে একটা দম কোরবানি, তবেই হবে মধ্যে। নম্বর 3, মুজদালিফায় অবস্থান করা। মুজদালিফায় আরাফা থেকে এসে ওখানে মাগরিবের আজান হবে, তবু ওখানে মাগরিবের নামাজ না পড়ে মুজদালিফায় এসে যত রাতে হোক প্রথমে এসে এক একামতে প্রথমে মাগরিবের 3 রেখাত সালাত এবং তারপরে আর এক একামতে এশার 2 রেখাত পড়ে শুয়ে পড়তে হবে কাপড় পরিয়ে। এটা হলো মুজদালিফায় রাতে অবস্থান করা। আর তাশরিক অর্থাৎ মিনায় অবস্থান করা, মিনাতে আইয়ামে তাশরিকের দিনে মিনায় অবস্থান করা, এটাও জরুরি। জামারে কাঁকুর মারা 10, 11, 12, 13 তারিখ 4 দিন কাঁকুর মারতে হয়। মাথা মন্ডন করা, মাথা নেড়া করা, তারপর বিদায়ী হয়, বিদায়ী তওয়াফ মানে শেষ তওয়াফ, বাড়ি আসার আগে যে তওয়াফটা করা হয় তাকে বিদায়ী তওয়াফ বলে। এই 7খানা হচ্ছে ওয়াজিব বা জরুরি। এই 7টার মধ্যে একটা ত্যাগ হলে তাকে পুনরায় দম দিয়ে তবে আবার সেটা সমাধা করতে হবে। এবার হজের এহরাম বাঁধা হচ্ছে, নিয়ত করতে হবে লাব্বাইক হাজ্জা। সহিহ মুসলিমে 1232 নম্বর হাদিস, যে লাব্বাইক হাজ্জা, হজের আমি এহরাম বাঁধলাম আল্লাহ তোমার কাছে উপস্থিত হাজির। এবং জেলহজ্জা মাসে 8 তারিখে উজু গোসল করে লাব্বাইক হাজ্জান বলে নিয়ত করতে হবে হজে। তারপরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। সহিহ বুখারী 1549 নম্বর হাদিস। এটা তারপরে বলতে হবে, লাগাতার বলতে বলতে যেতে হবে। তিনবার লাব্বাইক হাজ্জান, তারপরে লাব্বাইকটা যত খুশি বলবে। এটা তালবিয়া, সরবে বলতে হবে। পুরুষরা জোরে জোরে বলবে আর মহিলারা আস্তে আস্তে বলবে, এটাই বিধান। তারপরে যে সমস্ত সারগর্ভ দোয়া আছে সেগুলাকে রাস্তার মাঝে বলতে বলতে যেতে হয়, যেগুলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, সহিহ আবু দাউদে 2478 হাদিস, এগুলো বলতে বলতে যেতে হবে। 2474 নম্বর হাদিস আছে। তারপর যখন আমরা রাস্তায় যাচ্ছি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিল ফিরলি, এসব দোয়াগুলো বলতে হবে। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, আল্লাহুম্মা ইজআলহু হাজ্জান মাবরুরান যামবান মাগফুরা, এসব বলতে বলতে যেতে হয়। তারপর যখন কাবা ঘর আমরা দেখতে পেলাম, তখন আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এটা বলতে সেই আবু দাউদের 465 নম্বর হাদিস, এটা আমরা বলবো। তারপর যখন প্রবেশ করে গেলাম, তারপর আমরা হাজারে আসওয়াদকে বাম দিকে রেখে ডান দিকে একটা সবুজ বাতি দোতলায় আছে, সেদিকে লক্ষ্য করে ওই সোজাসুজি বিসমিল্লাহ আল্লাহু আকবার অথবা শুধু আল্লাহু আকবার বলে আমরা তাওয়াফ শুরু করে দেব। সুনানে কুবরা 9517 নম্বর হাদিস। তো আমরা এবার তাওয়াফ শুরু, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি তাওয়াফ, শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার অথবা আল্লাহু আকবার বলি তাওয়াফ শুরু করে দেব। রুকনে ইয়ামানি ও হাজারে আসওয়াদের মধ্যে যখন আসবে তখন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার অথবা আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, এটা বলতে হবে। সহিহ আবু দাউদের 1892 নম্বর হাদিস। তারপর যখন আবার তাওয়াফ শেষ হলো, দুই রাকাতে মাকামে ইব্রাহিমের কাছে গিয়ে আমরা দুই রাকাত সালাত পড়লাম। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ বলে সালাত শেষ করার পর জমজমের পানি খেলাম, মাথায় কিছুটা দিলাম। তারপরে আমরা কাবা ঘরে থেকে উপরে গেলাম, যে সাফা পাহাড়ে গেলাম এবং সাফা পাহাড়ে গিয়ে আমরা ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ এটা বললাম, আবদাউ বিমা বাদা আল্লাহ, এ বলার পরে তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ আনজাযা ওয়াদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাজামাল আহজাবা ওয়াহদাহু, তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনবার। এগুলো সমস্ত বলে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাফা পাহাড়ে দীর্ঘক্ষণ দোয়া করলাম। তারপর মারোয়ায় গেলাম। এই সাফার মারোয়ার মাঝখানে একটা সবুজ বাতি আছে, প্রায় এক দিকে মনে হবে, ওই জায়গাটাতে মানে আমরা দৌড়াদৌড়ি করব, পুরুষরা ছুটে যাব আর মহিলারা আস্তে আস্তে। তারপরে ওই সবুজ বাতি যখন পেরিয়ে চলে যাব তখন আমরা আবার স্বাভাবিকভাবে যাব। মারওয়ায় গিয়ে আবার ঠিক অনুরূপভাবে ওই দোয়াগুলাই করবো, কিবলামুখী হাত তুলে দীর্ঘক্ষণ আমরা দোয়ায় শরীক হব, যেটা এখনই বলা হয়েছে ওই দোয়াটা আমরা বলবো ইনশাআল্লাহ। তারপর আমরা যখন বেরিয়ে চলে আসলাম তখন আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন ফাজলিকা, এই বলে কাবা ঘর থেকে চলে আসলাম। তখন নিচে এসে মাথা মন্ডন করব, এটাই হলো তাওয়াফ, তাওয়াফ ইফাজা। তাহলে আমাদের হয়ে গেল। এইবার হজ 8 তারিখে যখন আমরা মিনায় যাব, মিনায় যাওয়ার পরে নিজ নিজ বাসায় গিয়ে যখন বসে যাব, তারপর যখন সালাতের সময় হবে তখন আমরা কসর করব, দুই রাকাত করে নামাজ পড়ব, কিন্তু জুমা করব না। অর্থাৎ যে সময়ে যে নামাজ সে সময় সেই নামাজটাই পড়ব, দুটো নামাজ একত্রিত হবে একসঙ্গে পড়ব না। এরকম হবে জোহর জোহরের সময় আসর, আসরের সময় মাগরিব, মাগরিবের সময় ঈশা, ঈশার সময় ফজর, ফজরের সময়, এরকম ভাবে পড়বো, মাত্র দুই রাকাত করে, এটাই যথেষ্ট। তারপর সকালে আমরা 9 তারিখে আরফায় রওনা হলাম। আরফার ময়দানে যখন যাচ্ছি তখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক, এটা বললাম। এবং তারপরে তাকবীর, যে তাকবীরটা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই বলতে বলতে আরফার ময়দানে চলে গেলাম। আরফার ময়দানে যাওয়া মাত্রই জোহর আসর নামাজ একত্রিতভাবে একসঙ্গে দুটো নামাজ দুই রাকাত করে চার রাকাত পড়ে নিলাম। অর্থাৎ প্রথম একামতে জোহর পড়লাম দুই রাকাত, তারপর আবার উঠে একামত দিয়ে দুই রাকাত আসর পড়লাম একই সঙ্গে। তারপর আমরা কিছু বিশ্রাম করলাম, নাস্তা করলাম, কিছু বসলাম। তারপরে আসরের সময় হবে তখন আমরা যে কোনো একটা নিরিবিলি জায়গা খুঁজে চলে যাব এবং সেখানে একটা উঁচু জায়গা থেকে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটাই হচ্ছে আরাফার এক নম্বর দোয়া তাওহীদের। এই দোয়াটা কয়েক হাজার বার বলবো এবং বাকি যেসব আল্লাহুম্মা নাসআলুকাল জান্নাত আউযু বিকা মিনান নার এগুলাও বলবো কয়েকশো বার। আল্লাহ রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার এটাও বলবো। আল্লাহুম্মা ইজআল হাজ্জান মাবরুরান যামবান মাগফুরা এটাও কয়েকবার বলবো। এরকম ভাবে আমরা বলতে বলতে সেখানে থাকবো বেশ কিছুক্ষণ। আমরা আরাফার ময়দানে যখনই আমরা আজান শুরু হয়ে যাবে মাগরিবে, তখন আরাফার ময়দান আমরা ছেড়ে মুজদালিফায় চলে আসবো। ট্রেনে হোক, বাসে হোক, হেঁটে হোক, যেমন করে হোক আসবো। মুজদালিফায় এসে প্রথমে আমরা মাগরিবের 3 রেখাত পড়বো, তারপরে এশার 2 রেখাত পড়ে কাঁকড় কুড়াইতে যাব। একটা বোতল নিয়ে, ছোট বোতলে কাঁকড়, 70টা কাঁকড় কুড়াইতে হবে অথবা তার থেকেও কিছু বেশি। এই কাঁকড় একসঙ্গে নিয়ে আমরা ঘুমিয়ে গেলাম বিছানা পেতে। সেখানে ফজরের আজান হবে, আগে ফজরের সময়তেই আমরা তাড়াতাড়ি উঠে পড়লাম, ফজর নামাজ পড়ি। সেখানে কেবলমাত্র ফজরের 2 রেখাত পড়তে হবে, বাকি আর কোনো তাহাজ্জুদ বা বেতের বা অন্য কোনো নামাজ আর হবে না। তারপরে সেখান থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিবলা মুখে দীর্ঘক্ষণ দোয়া করলাম। তারপর সূর্য ওঠা ভাব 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 সূর্য ওঠার আগেই আমরা মুজদালিফা ত্যাগ করে পায়ে হেঁটে মিনায় চলে আসলাম। মিনাতে এসে আমরা সেখানে হালকা বিশ্রাম করে, হালকা টিফিন করে সেখান থেকে আবার রওনা হলাম 10 তারিখে। আমরা সোজা চলে গেলাম জামারায়, জামারায় উকবা মানে শেষ জামারায়, বড় শয়তানের কাছে। ছোট বড় মেজো দুটোকে পেরিয়ে আমরা বড় শয়তানের কাছে গিয়ে জামারায় আকবা গিয়ে ওখানে পাথর মারলাম 7টি, এবং পাথর মারার পরে আমরা লাব্বায়েক তালবিয়াটাকে আমরা বন্ধ করে দেব, কোনো দোয়াও হবে না, তাড়াতাড়ি বেরিয়ে চলে যেতে হবে। এবং ডান দিকে আমরা নাপিত দিকে সেখানে মাথা মুন্ডন করে কাবায় চলে যাব। কাবা ঘরে গিয়ে সেখানে গিয়ে আমরা তওয়াফ করব, তওয়াফ করে তারপর 2 রেখাত সালাত পড়ব, তারপর জমজমের পানি খেয়ে আবার অপরে উঠে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করব। তারপরে আমরা সেখানে গোসল করে শেষ হয়ে গেল হজের কর্ম সব শেষ। এরকমভাবে আমরা চলে আসলাম আবার পুনরায় মিনায়। মিনায় এসে আমরা 11, 12, 13 পর্যন্ত থাকলাম এবং এই মিনাতে 11, 12, 13 3 দিন পর্যন্ত তিনটে জামারায়, জামারায় উলা, জামারায় ওয়াস্তা, জামারায় আকবা, তিনটে জামারা, অর্থাৎ ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তান, এই তিনটি শয়তানে তিন সাথে 21টা কাঁকড় মারতে হবে এবং এটা মারতে হবে সূর্য ঢলার পর। 10 তারিখে কাঁকড় মেরেছিলাম, সূর্য ঘোরার আগে, অর্থাৎ 12টার আগে। আর এই 11, 12, 13 দিন, এই 3 দিন আইয়ামে তাশরিকের 3 দিন আমরা সূর্য ঘোরার পর, সূর্য ঢলার পর, অর্থাৎ 12টা 10 পনেরোর পর থেকে আমরা তিনটে শয়তানকে কাঁকড় মারব, 3 সাতে 21টা। কিন্তু প্রথমে যখন আমরা কাঁকড় মারব ছোট শয়তানকে জামারে উলা, তখন আমরা বাম দিকে কাবা রেখে ডান দিকে জামারে উলাকে রেখে এরকমভাবে 7খানা কাঁকড় যখন মারা হয়ে যাবে, তারপর বাম দিকে সরে এসে ফাঁকা জায়গাতে আমরা কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দোয়া করব। আল্লাহুম্মা জালহু হাজ্জান মাবরুরান ওয়া যামবান মাগফুরা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এইসব দোয়া গোনা কেঁদে কেঁদে আমরা টুকরি অনেকক্ষণ দীর্ঘক্ষণ এখানে দোয়া কবুল হওয়ার স্থান। তারপর দ্বিতীয় জামারায় যখন যাব তখন ঠিক অনুরূপভাবে 7টি কাঁকড় আল্লাহু আকবার বলে মারব, মারার পর আবার বাম দিকে সরে যাব, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দোয়া করব, দোয়া কবুল হওয়ার স্থান। তারপর যখন বড় শয়তানের কাছে যাব জামারে ওখাবার কাছে, তখন আর লাব্বাইক বলবো না এবং কোনো দোয়াও হবে না, সোজা ঘুরে আবার কামরায় চলে আসতে হবে, নিজ তাম্বুতে চলে আসবো ফিরে। এরকম 12 তারিখও করবো, 13 তারিখও করবো। এবং 13 তারিখে যখন সূর্য ঢলার পর আমাদের কাঁকড় মারা 3টিকে শেষ হলো, তখন আমরা সূর্য ডোবার আগেই এই মিনা ময়দান কিন্তু ছাড়তে হবে, এটা জরুরি, নচেত ঠিক হবে না। তারপর ওখান থেকে আমরা পায়ে হেঁটে চলে আসবো আজিজিয়ায়, হজ আমাদের শেষ হয়ে গেল। এটাই হলো নিয়ম। এইবার হজের মধ্যে কোন কোন জায়গাতে জরুরি দোয়া করতে হবে, সেটা দোয়াটা কবুল হয়, তো বেশ কয়েক জায়গায় আছে। প্রথমে নম্বর হচ্ছে কাবা ঘর যখন আমরা দেখতে পাবো, প্রথমে দেখার সময়তেই দোয়া করব এবং দোয়া তুই করব, তখন কবুল হয়। এক। নম্বর 2, সাফা পাহাড়ে যখন যাব তখন দোয়া করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে, দোয়া কবুল হয়। নম্বর 3, মারওয়ায় যখন যাব তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দোয়া করব, তখন দোয়া কবুল হয়। আরাফার ময়দানে বাদের আসর, আসরের নামাজের পরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দীর্ঘক্ষণ দোয়া করব, এটাই হলো বিশ্বের মধ্যে সেরা দোয়া। আর এইখানে দোয়াটা কবুল হবেই হবে। আর এইখানে লক্ষ লক্ষ হাজিদেরকে নিষ্পাপ করে দেওয়া হয়, যাদের জাহান্নামে নাম থাকে তাদের নাম কেটে নিয়ে গিয়ে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হয়। এই এমন একটা জায়গা আরাফার ময়দান, সেজন্য এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতে হয়। নম্বর 5, যেটা 11 তারিখ এবং 12 তারিখ এবং 13 তারিখ। তাহলে 11 তারিখে আমরা জামারায় উলা, জামারায় আকবা দুই জায়গাতে করব। তাহলে এখানে 5 এবং 6। তারপরে দিন আবার দুই জায়গায় করব, 7 আর 8। তারপর দিন দুই জায়গায় করব, 9, 10। তাহলে 10 জায়গায় দোয়া কবুল হইল এখানে। তারপর মুজদালিফায় করব। মুজদালিফায় যখন আসর ফজরের নামাজের পর দাঁড়িয়ে দোয়া করবো কিবলামুখী, তখন দোয়া কবুল হয়। আর কাবলাল ফজর, ফজরের নামাজের 1 ঘন্টা আগে দোয়া কবুল হয়, প্রতিদিন ওই সময় দোয়া করব। আর 12 নম্বর হচ্ছে মুলতাজিম, যেখানে হাজারে আসওয়াদ আর ওই মুলতাজিম মানে কাবা ঘরের গেট, সোনার গেট আছে, ওই গেট আর কাবা ওই হাজার আসওয়াদ, এই দুটোর মাঝখানে জায়গাটাকে মুলতাজিম বলা হয়। তো ওই গেটটাও যদি আমরা নিজে কি করব, নিজের দু হাত, তালু এবং চেহারা এবং বুক সেখানে ঠেকাবো বা লাগাবো, রেখে দোয়া করবো, এই দোয়াটা কবুল হয়ে যায়। এটা অবশ্যই এটা আমরা করবো এটা। তারপরে বলা হয়েছে ইন্না মাসাহুমা ইয়াহুত্তান খাতিয়াতা, রুকনে ইয়ামানি যে জায়গাটাতে ওখানে কেবলমাত্র হাত দিয়ে ছোঁবো, ছুঁইলে তার জীবনের গুনাহ সব ঝরে যায়। সহিহ নাসাইতে 2919 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই 12 জায়গাতে দোয়া কবুল হয়। 12 জায়গাতে আমরা কোনো মতেই ছাড়বো না। এই 12 জায়গায় হাত তুলে নিরিবিলিভাবে একাকী আমরা কেঁদে কেঁদে জীবনের সমস্ত গুনাহকে সামনে রেখে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে নিষ্পাপ হওয়ার চেষ্টা নিতে হবে। মসজিদে কুবা যেটা আছে মদিনায়, ওই মসজিদে কুবাতেও একবার নামাজ পড়তে যাবেন, সেখানে একটি উমরার সমপরিমাণ নেকি হবে। সহিহ ইবনে মাজায় 1412 নম্বর হাদিস। তবে মসজিদে কুবাতেও নামাজ পড়ে, মহানবী প্রতি শনিবারের দিন মসজিদে কুবাতে নামাজ পড়তে যেতেন। এবার সালাতটা কোথায় কেমন পড়বেন? যে হজ করতে যাবেন তো বাড়ি থেকে তো বের হবেন, তো বাড়ি থেকে বের হওয়ার সময় তিনবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বলে বাড়ি থেকে বের হবে। এবং উঁচু জায়গায় আসলেই আল্লাহু আকবার, নিচু জায়গায় নামলেই সুবহানাল্লাহ, এটা যেন মনে থাকে। যখন প্লেনে উঠছি আল্লাহু আকবার, আবার যখন নিচে নামবো তখন সুবহানাল্লাহ, এগুলা সমস্ত বলবো। বলতে বলতে বাড়ি থেকে যখনই বের হব, যতক্ষণ পর্যন্ত মদিনায় না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত কসর নামাজ হবে, মাত্র 2 রাকাত ফরজ নামাজ প্রভৃতি হবে, আর কোনো নামাজ বেশি পড়া হবে না। এটা যেন খেয়াল থাকা হয়। এবং তারপরে যখন মদিনায় পৌঁছে যাব, 10 দিন তখন থাকতে হয়, তখন আমরা সব নামাজ পড়ব। মদিনা থেকে যখন আবার রওনা হব, যখনই আবার চলে যাব 6 কিলোমিটার দূরে জুলহুলাইফায় গিয়ে আমরা এহরাম বাঁধবো। সেই এহরামের সময়তেও আমরা মাত্র 2 রেখাত নামাজ পড়ব, তখন কসর করব, পুরো নামাজ পড়ব না। মক্কায় যখন পৌঁছে যাব, তখন আজিজিয়ায় যখন আমরা চলে যাব, পুরো 35 দিন পর্যন্ত আমরা সব নামাজ পড়ব। তারপর যখন 8 তারিখের হজ শুরু হবে, সেই দিন থেকে আমরা আবার কসর শুরু করে দেব। এই 5 দিন আমরা কসর করব। তারপরে আবার যেখানে থাকবো সেখান থেকে আবার তাওয়াফের বিধি করতে যাব, অর্থাৎ তাওয়াফ, শেষ তাওয়াফ, তাওয়াফ করে আসবো, কামরা থেকে বেরিয়ে আমরা চলে আসবো। তারপর যখন আমরা বাড়ি চলে আসলাম, বাড়িতে ঢোকার আগে মসজিদে এসে উঁচু করে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে তারপর বাড়িতে ঢুকবো। তারপর বাড়ি ঢোকার সময় বলবো আয়েবুনা তাইবুনা আবেদুন আলি রব্বিনা হামিদুন, সহিহ মুসলিম 1342 নম্বর হাদিস। এটা বাড়ি ঢোকার প্রবেশ করার দোয়া, এটা ঢুকে আমরা বাড়িতে ঢুকে পড়বো। তাহলে আমার মোটামুটি হজের সমস্ত জিনিস আমাদের আজকে বলা শেষ হলো। আমরা এইভাবে যদি সমস্তকে পালন করতে পারি, ইনশাআল্লাহ আজিজ আমাদের হজ কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে খুব অনুনয় বিনয়ীভাবে কাতরভাবে কেঁদে কেঁদে দোয়া ইস্তেগফার করব। এগুলা সমস্তকে আমরা হাতে নাতে রেখে আল্লাহকে হাজির রেখে আমরা সমস্ত দোয়া করব ইনশাআল্লাহ। নিষ্পাপ হয়ে আমরা বাড়ি চলে আসবো। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এটি টানছি।